আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনেরই বিধান মতো জীবন কেন গড় না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না বিধান মতো জীবন কেন গড় না বন্ধু তুমি ডাকার মতো রবকে না বন্ধু তুমি ডাকার মতো রবকে না আজানো হলে যাও না তুমি মাসিজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা যার কটা দিন পরে যাও না তুমি ঘরে ডাকলে বল পড়বা নামাজ তো রাখো না হায়াত তোমার আসে কয়দিন সে খবর তো রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো তো রবকে রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না আল্লাহ তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো রবকে না বন্ধু তুমি ডাকার মতো রবকে না সুদের টাকাই কর তুমি কত বাড়ি গাড়ি ভাবো না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি সুদের টাকাই কর তুমি কত বাড়ি গাড়ি ভাব না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কা কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো না মুখে বলো তা রাখো না বন্ধু তুমি ডাকার মতো ডাকো না বন্ধু তুমি ডাকার মতো ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো কনা